সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি যে আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। প্রিয় প্রবাসী ভাইরা, অনেকেই হয়তো আপনারা বিভিন্ন মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু অলরেডি জানতে পারছেন যে মালয়েশিয়াতে কিন্তু আবারও বেতন বাড়ানোর একটা একটা আপডেট চলছে। আসলে এই বেতনটা কবে থেকে বাড়াবে, কি আসে বিষয়, কোন কোন সেক্টরে বাড়ানোর একটা ই আছে, এই বিষয়ে কিন্তু আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো অবশ্যই আজকের ভিডিওটা কিন্তু আপনারা মনোযোগ সহকারে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখন আমাদের মাই প্রবাসী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, একটু কষ্ট করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের মাই প্রবাসী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। প্লাস যারা এখন আমাদের মাই প্রবাসী মোবাইল অ্যাপসটা ডাউনলোড করেননি, একটু কষ্ট করে গুগল প্লে স্টোরে গিয়ে আমাদের মাই প্রবাসী অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আমাদের মাই প্রবাসী অ্যাপসের মাধ্যমে আপনারা মালয়েশিয়ার ভিসা, মেডিকেল চেক করতে পারবেন শুধুমাত্র পাসপোর্ট নাম্বার দিয়ে। প্লাস আপনারা যে কোনো দেশের প্লেন টিকিট পারচেস করতে পারবেন সীমিত রেটে, এজেন্সি রেটে। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটার আমরা মূল তথ্যে চলে যাই। ওকে প্রিয় প্রবাসী ভাইরা, আমরা হয়তো অনেকে অলরেডি বিভিন্ন মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় জানতে হো শুনতে পারছি যে মালয়েশিয়াতে কিন্তু বেতন বৃদ্ধির যে আলোচনাটা চলছে। মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী কিন্তু তাদের যে পার্লামেন্ট আছে, পার্লামেন্টে কিন্তু বেতন, মালয়েশিয়ার যে শ্রমিক কাজ করে তাদের কিন্তু বেতন বৃদ্ধি করার বিষয়ে কিন্তু তারা কিন্তু অলরেডি আলোচনা করছে বা একটা মিটিং করেছে। কিন্তু কবে থেকে বেতনটা বাড়ানো হবে, কত টাকা বাড়ানো হবে, এই বিষয়ে কিন্তু তারা এখনও কোনো সম্পূর্ণ আলোচনাটা এখনও কমপ্লিট করে নাই। হয়তো বা নেক্সট মান্থ সেপ্টেম্বর মাসে হয়তো তাদের আরেকটা বৈঠক আছে, আরেকটা আলোচনা আছে। সেই আলোচনার মাধ্যমে হয়তো তারা সবাইকে জানিয়ে দিবে আসলে মালয়েশিয়াতে বেতন কত টাকা বৃদ্ধি হবে বা কবে থেকে বৃদ্ধি হবে, কোন কোন সেক্টরে এই বেতনগুলো পাবে। তো এখানে আপনাদেরকে বেতন অনেকেই আছেন যে ভাই আমরা তো প্লান্টেশন সেক্টরে কাজ করি, কনস্ট্রাকশন সেক্টরে কাজ করি, ক্লিনার সেক্টরে কাজ করি, ফ্যাক্টরি সেক্টরে কাজ করি, তো আমরা কি এই বেতন বাড়লে কি আমরা কি এই বৃদ্ধি বেতন পাবো কি না আমাদেরকে একটু জানাবেন। তো আপনাদের জন্য আমি যে বিষয়টা ক্লিয়ারলি বলতে চাই সেটা হলো কি, অবশ্যই আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। কারণ এখানে আমি আপনাদেরকে মনে করেন যে মন, এখানে কিন্তু সবাই মনে করেন যে পার্সোনালি কেউ আপনাকে কিছু মনে করেন যে সাধারণ জ্ঞান থেকে কেউ কিছু আপনাকে বলতে পারবে না যতক্ষণ পর্যন্ত মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রী থেকে আপনার তারা আমাদেরকে বা মিডিয়াকে তাদের যে পার্সোনাল মতামতটা না জানায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে কেউ মনে করেন যে বিষয়টা বলতে পারবে না আসলে কোন কোন সেক্টরে পাবে বা কত টাকা বা কবে থেকে এই বেতনটা বৃদ্ধি করা হবে। অবশ্য আপনাদেরকে এই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার জন্য তাদের যে নেক্সট নেক্সট মান্থে যে বৈঠক, যে আলোচনা আছে, ওই আলোচনা হওয়া পর্যন্ত অবশ্যই আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো এইখানে আপনাদেরকে আরেকটা বিষয় আমি জানাতে চাই, সেটা হলো যে বেতন বৃদ্ধি করলে তারা কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবে কত টাকা বেতন বৃদ্ধি করা হয়েছে, প্লাস কোন কোন সেক্টরে পাবে, ক্লিনার সেক্টরে হইতে পারে, কনস্ট্রাকশন সেক্টরে হইতে পারে। তো তারা কিন্তু অলরেডি মনে করেন যে তাদের আলোচনার মাধ্যমে কিন্তু জানিয়ে দেবে। তো জানিয়ে দেওয়ার পরে কিন্তু আপনারা কিন্তু ওইখানে কিন্তু কনফার্মলি জানতে পারবেন যে আসলে কোন কোন সেক্টরে বেতন বৃদ্ধি করা হচ্ছে বা কারা পাবে। তো আশা করা যায় আপনারা ভিডিওর বিস্তারিত বুঝতে পারছেন যে আসলে মালয়েশিয়ার বেতনটা বৃদ্ধি কবে হবে বা কোন কোন সেক্টর হবে। এই বিষয়টা অবশ্য আপনাকে কনফার্ম হওয়ার জন্য অবশ্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। যতক্ষণ পর্যন্ত মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী থেকে কোনো আপডেট নিউজ না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু মনে করেন যে আমরা আপনাকে কোনো আপডেট নিউজ দিতে পারবো না, এবং অনেকে দিলেও হয়তো ওইগুলো হবে ভুয়া। কেননা মানব সম্পদ মন্ত্রী থেকে যদি কোনো আপডেট নিউজ না আসে তাহলে অন্য আরেকজন মনে করেন যে যদি আপনাকে বলে তিনশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা বেতন বৃদ্ধি করা হবে কনস্ট্রাকশন সেক্টর, সার্ভিস সেক্টর, তো এটা হয়তো নেক্সটে যে আলোচনা হবে এটার সাথে ওইটা নাও মিলতে পারে। তো অবশ্যই আপনাকে কনফার্মলি হওয়ার জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে। তো প্রিয় প্রবাসী ভাইরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন, প্লাস আমাদের মাই প্রবাসী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্লাস মাই প্রবাস প্রবাস সম্পর্কে যে কোনো সমস্যার সম্পর্কে বা সমস্যার সমাধানের জন্য, প্লাস মালয়েশিয়াতে যে কোনো সমস্যার সমাধানের জন্য অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যে কোনো বিষয়ে আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। প্লাস আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে থাকবে, ওইখানে জয়েন হয়ে আপনারা যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনারা প্রশ্ন করতে পারবেন। আমাদের যারা গ্রুপে জয়েন আছে, অ্যাডমিন আছে, অ্যাডমিন আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবে। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।